উদ শব্দের অর্থ উপরে ওঠা এবং ভিদ শব্দের অর্থ ভেদ করা, অর্থাৎ মাটি ভেদ করা। তাই উদ্ভিদ শব্দের অর্থ অনেকটা এরকম যা ভূমি ভেদ করে উত্থিত হয়, উপরে ওঠে। এখান থেকেই ব্যবহার উদ্ভেদ বা উদ্ভিদ। udvid kake bole? উদ্ভিদকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়, যেমন মূল, কাণ্ড ও পাতাযুক্ত জীব যারা সূর্যের আলো থেকে শক্তি গ্রহণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজেই তৈরি করে এবং নির্দিষ্ট একটা জায়গায় স্থিরভাবে জীবনযাপন করে, তাদেরকে উদ্ভিদ বলে। আরও সহজ ভাষায়, যারা মাটি ভেদ করে উপরে ওঠে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না, তাদেরকে উদ্ভিদ বলে। udvid koto prokar o ki ki? উদ্ভিদ প্রধানত দুই প্রকার, যথা অপুষ্পক উদ্ভিদ, যাদের ফুল, ফল বা বীজ হয় না, যেমন ছত্রাক, ফার্ন এবং শৈবাল ইত্যাদি। সপুষ্পক উদ্ভিদ, যাদের ফুল, ফল বা বীজ হয়, যেমন আম, জাম এবং ধান ইত্যাদি।